Hello dears, myself Biswajit and you are watching BK Teacher English channel. আজকের এই ক্লাসে আমরা ইংরেজি উচ্চারণ ও বানানের দুটি নিয়ম শিখব, যে দুটো নিয়ম একবার শিখে নিতে পারলে হাজার হাজার লক্ষ লক্ষ ইংরেজি শব্দের সঠিক বানান ও উচ্চারণ তোমরা সহজেই শিখতে পারবে। সো প্রথম নিয়ম হচ্ছে শব্দের শেষে TCH চ হিসেবে উচ্চারিত হয়। মনে রাখতে হবে যেসব শব্দের শেষে TCH থাকবে এই তিনটি লেটার নিয়েই কিন্তু সেখানে চ হিসেবে উচ্চারিত হবে। শব্দগুলো দেখো তাহলে বুঝতে পারবে। প্রথম দিকে বেসিক শব্দ নিয়েছি, যেমন ক্যাচ, CATCH catch. So এখানে সি এর জন্য ক উচ্চারণ, এ এর সাউন্ড অ্যা, তো ক অ্যা ক্যা, TCH চ, ক্যাচ, ক্যাচ। পরবর্তী শব্দ ল্যাচ, LATCH latch. এলতে ল, এ এর সাউন্ড অ্যা, ল্যা, TCH মিলে চ সাউন্ড হবে ল্যাচ। পরবর্তী শব্দ ওয়াচ, WATCH watch. এখানে কিন্তু ডাব্লু এর পেয়ার সাউন্ড আমরা শুনতে পারছি, WA ওয়া হিসেবে উচ্চারিত হবে, ওয়া TCH চ ওয়াচ। পরবর্তী শব্দ batch, BATCH batch, batch. Match, MATCH match, match. Fetch, FETCH fetch, কারণ এখানে এফতে ফ, ই এর সাউন্ড এ, ফে, TCH নিয়ে চ sound fetch, fetch. Sketch, sketch, SKETCH sketch, sketch. পরবর্তী শব্দ স্ট্রেচ, STRETCH stretch. ST শয়ট যুক্ত বর্ণ, আর যুক্ত হচ্ছে শয়টয় রফলা স্ট্র, ই এর সাউন্ড এ মানে একার, স্ট্রে, TCH নিয়ে হবে চ sound, stretch, stretch. Okay, so এটাই ছিল কিন্তু ফার্স্ট নিয়ম। পরবর্তী নিয়ম TECH একসাথে টেক হিসেবে উচ্চারিত হয়। আমরা জানি যে CH-তে চ সাউন্ড হয়, কিন্তু এখানে CH ক হিসেবে উচ্চারিত হবে। TECH take sound create করে। শব্দগুলো দেখো, যেমন techno, TECH tech, NO no, techno. কারণ আমরা রুলেই পড়েছি TECH take হিসেবে উচ্চারিত হবে, কাজেই TECH take, NO no, techno. পরবর্তী শব্দ TECH tech, NIC nick, tech nick, technique, technique. পরবর্তী শব্দ technical, TECH tech, NI নি, CAL ক্যাল, টেকনিক্যাল, টেকনিক্যাল।
সো তোমাদের এই দুটো নিয়ম ছিল। এবার একটা বোনাস নিয়ম আমি তোমাদের শেখাই, ঠিক আছে? খুবই সহজ এই নিয়মটাও। এবার এখানে যে নিয়মটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হলো KN একসাথে ন হিসেবে উচ্চারিত হয়। এটা অ্যাকচুয়ালি ডাইগ্রাফ, যেমন CH-তে চ, PH-তে ফ, একইভাবে KN-তে ন। ওকে, KN এর সাউন্ড হবে ন। শব্দগুলো যেমন KNEE নি, কারণ KN এর সাউন্ড ন, ডাবল ই এর সাউন্ড দীর্ঘিকার, তো এটা নি। পরবর্তীতে নিট, KNIT knit, KN-তে ন সাউন্ড, I এর সাউন্ড রস্বইকার নি, টিতে ট, knit, knit. Know, KNOW know, কারণ KN-তে ন, OW এর sound O, know, know. Knock, KNOCK knock, knock, KN-তে ন, OCK অক, knock. Knife, KNIFE knife, KN-তে ন, আই এর সাউন্ড I, নাই, এফতে ফ, নাইফ, শব্দের শেষে ই সাইলেন্ট, নাইফ। সো এই বোনাস রুলসটা নিয়েও কিন্তু তোমাদের আজকে তিনটি নিয়ম হলো। এই নিয়মগুলো ভালোভাবে মেমোরাইজ করো, প্র্যাকটিস করো, দেন তোমরাও কিন্তু সহজেই ইংরেজি রিডিং অ্যান্ড স্পেলিংটা শিখতে পারবে। সো এই ছিল আজকের ক্লাস। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবাইকে পাওয়ার জন্য। So keep watching and keep learning.